তো এখানে একটা সমস্যাও হয়, রোগী বলে যে থেরাপি, এটা ক্যান্সার থেরাপি কিনা, চুল পড়ে যাবে কিনা। এটা বাংলাদেশে প্রথম আমি শুরু করি দুই হাজার নয় সালে।
স্যার, এই যে আমরা কথা বলছিলাম যে কিছু কিছু রোগীর ক্ষেত্রে আপনারা স্টেন্টিং করতে পারছেন না, ওপেন হার্ট সার্জারিতেও সে যেতে পারছে না, তাদের ক্ষেত্রে আপনারা eecp therapy দিচ্ছেন। তো এই ক্ষেত্রে হসপিটাল স্টেটা কেমন হবে কিংবা হসপিটালে থাকতে হবে কি না, মানে তার ডিউরেশনটাই বা কতদিন, এই বিষয়ে যদি স্যার একটু ক্লিয়ার করতেন।
যে থেরাপির কথা বলছিলাম এটার নাম E E C P, enhanced external counterpulsation. আসলে সঙ্গে থেরাপি কথাটা নাই, আমরা বোঝানোর জন্য থেরাপি বলি। তো এখানে একটা সমস্যাও হয়, রোগী বলে যে থেরাপি, এটা ক্যান্সার থেরাপি কিনা, চুল পড়ে যাবে কিনা। এটা আসলে এটা ফিজিওথেরাপির মতন। আমি একটু আগে মেকানিজম বলছিলাম, এটার ডোজটা internationally accepted thirty five, at least thirty five hours. তো এটা দুইভাবে দেওয়া যায়। একটা হলো যে আমরা যেটা করি ফার্স্ট উইকে এক ঘন্টা করে, এক ঘন্টা একটা সেশন, এক ঘন্টা, এবং পরের দিকে দুই ঘন্টা করে, তাহলে সাত ঘন্টা আর পরের হলো চোদ্দো দুগুণ আঠাশ, সো একুশ দিনে শেষ হয়। টাইমটা মানে ডেজটা একটু কমে আসে, থার্টি ফাইভ আওয়ার্স শেষ হয় একুশ দিনে। তো যখন দুই ঘন্টা দেওয়া হয় তখন মাঝখানে আবার এক ঘন্টা দেড় ঘন্টা বিরতি দেওয়া হয়, একসঙ্গে দুই ঘন্টা না। এবং খুব বৃদ্ধ মানুষরা আবার এটা নিতে পারে না, সুতরাং তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ ঘন্টায় পঁয়ত্রিশ দিনই করা হয়। তো এটা আউটডোর থেরাপি, আউটডোর ট্রিটমেন্ট, মানে এখানে কিন্তু রোগীকে ভর্তি থাকা
তার মানে এটা ক্লিয়ার যে এখানে আসলে আমাদেরকে ভর্তি থাকতে হচ্ছে না,
না না ভর্তি থাকতে না, রোগী আত্মীয়স্বজনের বাসায় থেকেও করতে পারে, হোটেলে থেকে করতে পারে, অথবা আমি যে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এটা শুরু করেছি, এটা বাংলাদেশে প্রথম আমি শুরু করি দুই হাজার নয় সালে, এখন আরও বিভিন্ন জায়গাতে চলছে। এটা আশেপাশে কিছু বোর্ডিং হাউস আছে, বা প্রত্যেকটা হসপিটাল তার নিজস্ব অ্যাকোমোডেশন ব্যবস্থা করে, অ্যাকোমোডেশন অ্যান্ড ডায়েট এটা একটা ব্যবস্থা করে, কারণ দূর দূরান্ত থেকে রোগী আসে।
ব্যবস্থা করেছে,
ইন্ডিয়াতেও আমরা দেখছি তারা এভাবে অ্যাকোমোডেশন করে তাদেরকে রাখে, যেহেতু এটা দীর্ঘমেয়াদী, অ্যাটলিস্ট একুশ দিন তো থাকতে হয়, সঙ্গে শুক্রবার পড়ে।
কিন্তু পেশেন্টকে হসপিটালে থাকতে হবে না, খালি থেরাপির সময় তিনি থাকবেন,
না না, এটা একটা পার্টিকুলার টাইম দেওয়া হয় তো, যে আপনার স্লট হচ্ছে সকাল দশটা থেকে এগারোটা, ওই সময়টা উনি আসবেন, নেবেন, চলে যাবেন।
ওই সময়টাতে শুধু তিনি হসপিটালে আসবেন।